আজকে আমাদের শ্রমিক আমাদের রাজ্য সভাপতি তার দায়িত্ব নিলেন আমি আজকে বয়সে নবীন আমি আপাতত প্রাক্তন সভাপতি আর মাননীয় শ্রমিক দা বয়সে প্রবীণ কিন্তু তিনি আজকে নবীন বরণ হল আজকে তাকে আমরা বরণ করে নিলাম রাজ্য সভাপতি হিসাবে এটা অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রে আশ্চর্যজনক মনে হতে পারে যে একটি বয়সে ছোট ছেলে আর তারপরে একজন বয়সে বড় যিনি অনেক বেশি অভিজ্ঞতা সম্পন্ন তাকে বরণ বরণ হচ্ছে হচ্ছে তিনি নবীন কিন্তু ভারতীয় জনতা পার্টি এমন একটি রাজনৈতিক দল এটা কোনো পরিবারের দল নয় দলটাই একটা পরিবার আমরা একই পরিবারের সদস্য সেই জন্য এই পরিবারকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই তাই অধিকাংশ রাজনৈতিক দল এই মুহূর্তে ভারতবর্ষের তারা পারিবারিক জমিদারিতে পরিণত হয়েছে সামন্ততন্ত্রের দুর্গন্ধ ছাড়াচ্ছে সর্বাঙ্গে তাদের আজকে সেই সময় ভারতীয় জনতা পার্টি ঠিক করছে এক নতুন দিশা বাস ভারতীয় জনতা পার্টি উনিশশো সালে এবং তার আগে জনসংঘের পর থেকে এই দিশা গোটা রাষ্ট্রকে দেখিয়ে আসছে এখানে পঞ্চাশটি জমির প্লটের মালিকের পরিবার থেকে রাজ্যের ক্ষমতা তার হাতে দেয়া হয় না এখানে এই পার্টি সাহস দেখায় যে এই কলকাতা থেকে চারশো কিলোমিটার দূরে থাকা একজন সাধারণ অধ্যাপক মধ্যবিত্ত সন্তানকে নিয়ে এসে রাজ্য সভাপতির দায়িত্ব দিতে এটা আমাদের নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি পড়ে আবার সেই নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি শ্রমিক ভট্টাচার্যের মতো একজন প্রবীণ নেতা তাকে সেই দায়িত্ব দেওয়ার ব্যবস্থা হয় আজকে আমি এই বিজেপিতে আমাদের প্রথম কাল থেকে যারা বিখ্যাত মানুষ যারা এই ভারতীয় জনতা পার্টিকে যারা প্রত্যেকেই তাদের নেতৃত্ব গুণ দিয়ে বিকাশ করিয়েছেন তাদেরকে স্মরণ করতে চায় স্বর্গত হরিপদ ভারতী শাস্ত্রী বা তপন প্রাক্তন সভাপতিগণ যারা আমাদের কাছে সভাপতি হয়ে আছে তারা আমাদের হৃদয়ে আছে তারা হয়তো আমাদের মাঝে নেই কিন্তু তারা আমাদের হৃদয়ে এসে তারা আমাদেরকে পথ দেখাচ্ছে যে আগামী দিনে আমাদের কোন জায়গায় যেতে হবে তাই ভারতীয় জনতা পার্টি একটি পরিবার আমরা এর অবিচ্ছদ্য অংশ আজকে কে এসেছেন আগামীকাল এসেছেন আমরা সকলেই বিজেপি যেমন কোন বাড়িতে যখন বিয়ে হয় একটি মেয়ের তার মা যখন তার লকার থেকে ঠাকুমার সোনার একটা হার বের করে এনে মেয়ের গলায় পড়ায় তখন কেউ বলে না যে হারটা পুরনো তারা মনে করে এটা সোনা সোনা সোনাই থাকে তার মধ্যে তার ঠাকুমার আশীর্বাদ আছে বিজেপি হচ্ছে খাটি সোনা তাতে নতুন পুরনো বলে কিছু হয় না সকলে মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করব। তাই বিজেপিতে আদি নব্য বলে কিছু নেই সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করতে চাই আর কিসের জন্য লড়াই করতে চাই আমরা চাই কোনো পরিযায়ী শ্রমিক মহারাষ্ট্রে যাবে না আমরা চাই না যে আমাদের পশ্চিমবঙ্গের একজন আমাদের বিরোধী দলের যুব নেতা আমি নাম নিচ্ছি না যে তার বাবা গুজরাটে পরিযায়ী শ্রমিক হিসেবে যাবে আর সে এখানে নরেন্দ্র বিরুদ্ধে কথা বলবে এই ধরনের রাজনৈতিক ভারতীয় জনতা পার্টি চায় না ভারতীয় জনতা পার্টি চায় না যে শিক্ষকের রাস্তায় বসে থাকুক ভারতীয় জনতা পার্টি চায় না যে কোনো ডাক্তার মেয়েকে তার কলেজের মধ্যে ধর্ষিতা হতে হোক ভারতীয় জনতা পার্টি চায় না যে কসবাতে কোনো একটি ল কলেজের মধ্যে একটি ছাত্রীকে তার কলেজের সহপাঠী নেতার দ্বারা বা প্রাক্তন নেতা দ্বারা তাকে ধর্ষিতা হতে হয়। আমরা চাই এমন একটা পশ্চিমবঙ্গ যে পশ্চিমবঙ্গে বাঙালি খেয়ে পড়ে মাথা উঁচু করে গর্বের সাথে বাঁচতে পারবে যেখানে পশ্চিমবঙ্গের কোনো মহিলাকে বলতে হবে না যে আপনার ইজ্জতটা দিন তাহলে পরে আপনার স্বামীর জীবন বাঁচবে নচেত আপনার স্বামীকে খুন করে ফেলা হবে এই ধরনের বক্তব্য যাতে পশ্চিমবঙ্গে শুনতে না হয় তার জন্য আমাদের লড়াই আমার আজকে মনে পড়ছে যে পশ্চিমবঙ্গকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস কোথায় ফির পৌঁছে দিয়েছে পুরুলিয়ার সেই দুলাল কুমারের কথা মনে পড়ছে যে কর্মীরা অক্লান্ত পরিশ্রম করেছে তাকে ইলেকট্রিকের তার থেকে ঝুলিয়ে দেওয়া হয়েছে বলা হয়েছে যে সে নাকি আত্মহত্যা করেছে কিন্তু গতদিন গতকাল একটা বিরাট বড় জিনিস আমাদের সামনে এসেছে গতকাল তার সিবিআই তার চার্জশিটে আমাদের এক কর্মী তাকে খুন করার জন্য তৃণমূলের বিধায়ক তাপস এই পাল সহ সবা যারা তৃণমূলের সেখানে কাউন্সিলর ছিলেন তাদের নাম সেখানে চার্জশিটে উল্লেখ করেছে তাদেরকে আগামী দিনে জেলে যেতে হবে যারা তৃণমূল কংগ্রেসের আমাদের বলে হামলা করেছে প্রত্যেককে জেলে পাঠানোর ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করবে কেউ নিস্তার পাবে না কেউ ছাড় পাবে না তাই আজকে আমাদেরকে স্মরণ করতে হবে এই লড়াই আগামী দিনে পশ্চিমবঙ্গকে সোনার বাংলা লড়াই করার লড়াই আমাদের এই লড়াই পশ্চিমবঙ্গকে মিনি পাকিস্তান যারা তৈরি করার স্বপ্ন দেখে তাদের বিরুদ্ধে লড়াই এই পশ্চিমবঙ্গে একসময় কাজী নজরুল ইসলামের মতো ব্যক্তি ছিলেন যিনি শ্যামাপ্রসাদ তিনি শ্যামাসঙ্গীত ঘোষ তিনি রচনা করেছিলেন আমরা আলাউদ্দিনের মতো শিল্পীকে দেখেছি যিনি তার মায় মেয়ের নাম সরস্বতী রাখার মতো সুরসাধক হয়েও সরস্বতী রাখার মতো তিনি দৃষ্টান্ত স্থাপন করেছেন আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে এই পশ্চিমবঙ্গে তালিবালি শাসন প্রতিষ্ঠা হতে চলেছে এই তালিবালি শাসনের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির এই লড়াই চলবে লড়াই শেষ হয়নি লড়াই আগামী দিনেও চলবে আপনার রাস্তায় ছিলাম এবং আছি